নদীর একুল ভাঙ্গে ওকুল ঘরে, এই তো নদীর খেলা। সকালবেলায় ধনী রে তুই, ফকির সন্ধ্যাবেলা। এরকম একটা কথা আছে দর্শক। আসলে এটা কোনো নদী না, এটা হলো আমাদের টাঙ্গাইলের এই আটিয়া মাজারে যাইতে বা আটিয়া যে মসজিদ, 10 টাকার মধ্যে যে মসজিদ আগে মানুষ দেখছে, ওই মসজিদে যাইতে যে রাস্তাটা বাজে করটিয়া হাটে যাইতে, এই রাস্তার মধ্যে হইলো আমি আসছি। এখানে হইলো। আর পরের কথাটা যে এটা বলছে হলো ক্ষমতার কথা। ক্ষমতা কারো চিরস্থায়ী না, একজন থাকবে আরেকজন আবার আসবে, এটাই নিয়ম। কিন্তু যে ভালো কাজ করতে পারবে তার কথাই মানুষ বলবে। তো আসলে দেখেন যে কি অবস্থা রাস্তা, একটু রাস্তাটা তুমি দেখাও যে কতটুকু গর্ত হয়েছে। সামনে হোক, ক্যামেরা একটু সামনে হোক। এইখানে প্রায় মেন রাস্তা থেকে প্রায় মাঞ্জা মাঞ্জা তৈরি গর্ত হয়েছে। এই জায়গা দিয়ে কোনো গাড়ি যাইতে পারে না। সাধারণ মানুষ যদি চলাচল না করতে পারে তাহলে এই রাস্তা দিয়ে কি দরকার? তার মধ্যে আপনার হইলো 2 বছর আগে কাজ ধরছিল এটা, কিন্তু এই রাস্তার অবস্থা এমনই খারাপ যে এখান দিয়ে কোনো গাড়ি যাইতে পারে না। আর আপনারাই দেখেন যে মানে ভয়াবহ অবস্থা। 2 বছর আগে কাজ করার পরও যদি রাস্তার এই দশা হয় তাহলে বুঝতে হবে যে ওই জায়গায় কতটুকু মেডিসিন এই আমাদের কন্ট্রাক্টরটা খাটাইছে। মানে মানে কিছুই নাই বললে চলে এটার মধ্যে। দেখেন, একটা কন্ট্রাক্টরে 1 কোটি টাকা যদি কাজের জন্য দেওয়া হয়, তিনি 50 লক্ষ টাকা নিজে মেরে দিয়ে 50 লক্ষ টাকার কাজ করে। এই জন্য হলো আমাদের রাস্তার এই অবস্থা। আসলে তো এখন কোনো সরকার তো নাই, নির্বাচিত সরকার নাই, আছে অন্তর্বর্তী সরকার। তাদের কাছে একটা চাওয়া থাকবে যে এই রাস্তাটা অন্তত পাকা না হোক, কিন্তু মাটি ফালিয়ে যেন এটা যেন একটু ভরাট করে দেয়। কারণ হইলো চলতে পারতেছে না। একটা গাড়ি গেলে এই যে এখানে আপনার এই গাড়ি একটা উল্টিয়ে পড়ে গেছে, অলরেডি পড়ে গেছে, এই যে বালু বোঝাই আনতে পড়ে গেছে। এইরকম যদি চলতে থাকে, আমি করজোর অনুরোধ করবো, যদি যেহেতু আমি ছোট ইউজার, আমার ভিডিও হয়তো ওইরকম ভিউ হতে হবে না, তবে সবাই শেয়ার করে দেবেন জানি ভিডিও ভাইরাল হয়। যদি ভাইরাল হয়, যদি এলজিইডির কোন কর্মকর্তার কাছে ভিডিওটা যায়, আপনারা এখানে পাকা না করলে পরে কিছু মাটি ভরাট করে দেবেন, এটা কুয়া মা ফালিয়ে এটা একটু সই সাবত করে দেবেন। এটা হলো আমাদের সাধারণ মানুষের চাওয়া। সবাই ভালো থাকবেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, একটু লাইক কমেন্ট করবেন, তাইলে হয়তো এই ভিডিও করার প্রাপ্তি হয়তো একটু ভিতরে আনন্দ লাগতে পারে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করি। আসসালাম।